প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের তেপ্পান্ন পৃষ্ঠার যে কাজে উৎপাদকের বিশ্লেষণগুলো রয়েছে আমরা আজকে তিন নম্বর অঙ্ক থেকে শুরু করছি। তো ইতিপূর্বে আমরা এই দুই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে দেখো এই যে এই অঙ্কটাই শুধুমাত্র আমরা দেখছি উপরে পাওয়ার দেওয়া আছে থ্রি পাওয়ার, হ্যাঁ, তো এই যে এখানেও একটা থ্রি পাওয়ারের অঙ্ক আছে। আর যেগুলোর আসলে ভিতর উপরে মানে এই ব্র্যাকেটের উপরে কোনো পাওয়ার নেই, ভিতরে পাওয়ার থাক, এগুলো কিন্তু আমরা একটা বিশেষ নিয়মে করেছিলাম। সেটা হচ্ছে যে আমরা স্ট্যান্ডার্ড ধরেছিলাম যে আমি এ মাইনাস বিটাকে স্ট্যান্ডার্ড ধরবো, তখন আমরা এই দুটো গুণ করে দিয়েছিলাম। তো এগুলো দেখে নেবে তোমরা, আমরা ডিটেলস আলোচনা করছি না। কিন্তু যখন আসলে উপরে পাওয়ার থাকে তখন এটা থ্রি পাওয়ার থাকলে এটা আমরা ঘন সূত্র ইউজ করে এগুলো সবগুলো আমাদের হ্যাঁ ভেঙে নিতে হবে। তো আমরা তিন নম্বরটা শুরু করছি। তিন নম্বর, তো তিন নম্বরে যে অঙ্কটা ছিল A into B minus C whole cube plus B into C minus A whole cube plus C into A minus B whole cube. তো আগের অঙ্কগুলো যেমন আমরা একটাকে রেখে বাকিগুলো গুণ করেছিলাম, আর এখানে কিন্তু আমাদের হ্যাঁ সবগুলোকেই গুণ করতে হবে যেহেতু উপরে পাওয়ার দেওয়া আছে। তো সেক্ষেত্রে দেখো এখানে এটা বাইরে রেখে আমরা এটা এ মাইনাস বি হোল কিউবের যে ঘন সূত্র আছে মাইনাসের সেটা আমরা ইউজ করব। অর্থাৎ এটা আমাদের ছিল A cube minus three A square B plus three A B square minus B cube. তারপরে এইখানে আমরা আসলাম প্লাস বি ইন্টু এটা এ এটা বি, এটা আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র ইউজ করবো, অর্থাৎ A cube minus three A square B plus three A B square minus B cube. তারপর এটাকে আমরা ভেঙে দেব সি ইন্টু হ্যাঁ এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube. এই সবগুলো আমরা ঘন সূত্র ইউজ করে ভেঙে দিলাম। এবার এই যে বাইরে যে চলকগুলো আছে অর্থাৎ এ তারপর বি তারপর সি, এগুলো দিয়ে আমরা ভিতরে গুণ করে নেব। তো এটা গুণ করলে হবে দেখো A B cube minus three A B square C three A B square C plus এটা এ দিয়ে গুণ করলে হবে three A B C square minus C আর এর মধ্যে আমরা অবশ্যই সিটা আগে লিখবো, সি কিউব এ।
C cube A. এবার এইটা দিয়ে আমরা গুণ করবো, এখানে হচ্ছে বি সি কিউব মাইনাস এটার সাথে এটা গুণ করলে আমরা যেটা করব সেটা হচ্ছে থ্রি এটা আগে লিখবো, তারপর বি, তারপর সি স্কোয়ার। এবার এইটার সাথে এটা গুণ করলে plus three A square B C, এলোমেলো করলে কিন্তু মিলাতে পারবো না। তারপর এইটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এ কিউব বি। তো এখন এই গুণটা আমরা একটু নিচে লিখি, আমাদের এখানে জায়গা নেই। এই সি দিয়ে গুণ করলে আমরা সিটা আগে রাখবো, সি এ কিউব, তারপর এটার সাথে এটা গুণ করলে minus three A square B C. এবার এই সি দিয়ে এটাকে গুণ করলে হবে plus three A B square C, তারপর এটার সাথে এটা গুণ করলে মাইনাস বি কিউব সি। তো এখন আমাদের এখানে হ্যাঁ কিছু কাজ করতে হবে। দেখো three A B square C minus, এই যে এখানে একটা দেখো plus three A B square C আছে, আমরা এটা ক্যান্সেল করে দেবো। তারপর এখানে একটা plus three A B C square, এই যে A B C square plus R minus এটা কেটে যাবে। তারপর এখানে দেখো three A square B C, three square B C plus R minus এটা কেটে গেল। তো এখন আমাদের হ্যাঁ এই জিনিসগুলোকে একটা সুন্দর মতো সাজিয়ে নিতে হবে। আমরা এ মাইনাস বি কে স্ট্যান্ডার্ড মনে করে তার আগে আমরা কি কি থাকলো সেগুলো একটু লিখে নিই, তাহলে সুবিধা হবে। এখানে থাকলো A B cube minus C cube A, তারপর প্লাস বি সি কিউব, তারপর এই যে মাইনাস এ কিউব বি, তারপর প্লাস সি এ কিউব, তারপর আরেকটা রাশি আছে minus B cube C, B cube C. তো এইখান থেকে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা রাশি আছে। এর মধ্য থেকে আমরা হয় এ মাইনাস বি, না হলে বি মাইনাস সি, না হলে সি মাইনাস এ, এটা যে কোনো একটা ফরম্যাট করে নেবো। তো আমরা এ মাইনাস বিটাই করার চেষ্টা করব, যে দুটো দুটো করে আমরা একখানে করে নিয়ে কমন নিয়ে যেন এ মাইনাস বি আনতে পারি, সেই জিনিসটা আমাদের এখানে মাথায় নিতে হবে। তো দেখো আমি যদি এই দুটোকে পাশাপাশি রাখি তাহলে এই দুটোর মধ্যে থেকে এ বি কমন যায়, এটাকে যদি আমরা আগে রাখি এটা পরে রাখি তাহলে এ কিউব আর এর মধ্যে এ কমন যাবে, আর বি আর বি কিউবের মধ্যে বি কমন যাবে, অর্থাৎ A B common. A B common গেলে এখানে থাকবে এ স্কোয়ার, আর এটা যদি সামনে রাখো তাহলে এই মাইনাসটার কারণে এই সাইনটা চেঞ্জ হয়ে মাইনাস হয়ে যাবে, মাইনাস বি স্কোয়ার। অর্থাৎ আমরা এইভাবে সাজিয়ে নিচ্ছি এ কিউব বি, তারপর এইটা নেব প্লাস এ বি কিউব। তো এই যেগুলো আমরা লিখবো নিচে আন্ডারলাইন করে দেবো, তাহলে এগুলোর দিকে আমরা তাকাবো না। তো এ মাইনাস বি আসতে পারে, A cube minus B cube আসতে পারে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আসতে পারে, যেটাই হোক এ মাইনাস বি ফরম্যাটে আসবে। আচ্ছা, এরপরে দেখো আমরা এই যে এই রাশিটার সাথে যদি এই বিসি কিউব এই দুটো আমরা যদি হ্যাঁ পাশাপাশি রেখে এইখান থেকে আমাদের দেখো সি কিউব কমন যায়, তাহলে এখান থেকে আমরা এ মাইনাস বি পাবো, যেহেতু বাইরে মাইনাস আছে এটা চেঞ্জ হয়ে যাবে। সো এই দুটো আমাদের পাশাপাশি রাখলাম বি সি কিউব, আর এই যে এই দুটো থাকলো, এই দুটোকে পাশাপাশি রাখলে কোনটা আগে নেবো দেখো, হ্যাঁ এটাই যদি আগে রাখি তাহলে সুবিধা হবে, সি কমন গেলে A cube minus B cube, তাহলে এটা হচ্ছে plus C A cube minus B cube C, বাস সবগুলো আমাদের রেডি হয়ে গেল। এখন আমরা জাস্ট কমন নেবো, এখান থেকে দেখো মাইনাস এ বি কমন যায়, তো এটা এখানে থাকবে হচ্ছে এ স্কোয়ার, বিটা কাটা যাবে আর এই সাইডটা চেঞ্জ হয়ে যাবে এটা মাইনাসটার কারণে। তো এ বি কিউবকে আমরা এ বি দিয়ে ভাগ দিলে এটা কাটা যাবে, আর বি কিউবকে বি দিয়ে ভাগ দিলে এখানে বি স্কোয়ার থাকবে। তারপর মাইনাস এখান থেকে আমাদের সি কিউব কমন যায়, সি কিউব কমন নিলে এখানে থাকবে এ, এখানেও মাইনাসটার কারণে এই চিহ্নটা চেঞ্জ হয়ে মাইনাস হয়ে যাবে, এখানে সি কিউব কমন গেছে তাহলে এটা বি প্লাস এই দুটোর মধ্যে থেকে দেখো আমরা এই যে সি কমন যায়, সি কমন নিলে এখানে থাকবে A cube minus B cube. এই এখন এখানে আমাদের দেখো এই জায়গাটা আমাদের ভেঙে নিতে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র দিয়ে, A B into A plus B into A minus B, আর এটার কোনো কাজ নেই, এটা আমরা এইভাবেই রেখে দিলাম C cube into A minus B. আর এইটা আমাদের যে উৎপাদকের বিশ্লেষণের সূত্রটা আছে এ কিউব মাইনাস বি কিউবের, এটা হচ্ছে A minus B into A square plus A B plus B square, এই সূত্রে আমরা এটা বিশ্লেষণ করে নেব। এবার দেখো এইখানে এই পুরোটা একটা পদ, তারপর এই যে এই অংশ এটা একটা পদ, এই যে এটা একটা পদ, তো এই তিনটা পদের মধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি, এখানে এ মাইনাস বি, তো এই এ মাইনাস বিটাকে আমরা কমন নেব। তো কমন নেওয়ার সাথে সাথে বাকি যে জিনিসগুলো থাকলো এটা কিন্তু একটা ব্র্যাকেটে চলে আসবে, সেক্ষেত্রে এইটা আমাদের গুণ করে দিতে হবে। হ্যাঁ আমরা যদি সেকেন্ড ব্র্যাকেট না ইউজ করতে চাই তাহলে ফার্স্ট ব্র্যাকেটে একবারই গুণ করতে হবে। তো এটার সাথে এটা গুণ করলে হবে মাইনাস এ স্কোয়ার বি, আর এটা এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এ বি স্কোয়ার, এটা কিন্তু কমনে চলে গেছে, এটা বাদ। তারপর এইখান থেকে দেখো যেহেতু এ মাইনাস বিটা কমনে গেছে তাহলে এখানে শুধু সি কিউবটা থাকবে, প্লাস এইখানে দেখো এই যে এ মাইনাস বিটা আমরা কমনে চলে গেছে, এখন এই প্লাস সিটা দিয়ে আমাদের ভিতরে গুণ করতে হবে। তো আমরা অবশ্যই সিটা আগে লিখবো, সি এ স্কোয়ার প্লাস এটার সাথে এটা গুণ করলে হবে এ বি সি প্লাস এই এটার সাথে এটা গুণ করলে হবে বি স্কোয়ার সি। এই একটা প্যাটার্ন আমরা এইখান থেকে বের করে আনলাম।
তো ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে আমরা একটু চেক করে নিই ঠিক আছে কিনা। Minus C cube plus C square plus A B C. হ্যাঁ, এখন এ মাইনাস বি চলে আসছে। এবার আমরা দেখো বি মাইনাস সি এই জিনিসটার সন্ধান করব। তো এইটা থেকেই গেল। তো বি মাইনাস সি আনতে গেলে হ্যাঁ কোনটা কোনটা পাশাপাশি নিলে আমরা বি মাইনাস সি পাবো সেটা আমাদের খুঁজতে হবে। তো এইটার সাথে দেখো আমরা এই যে সি এ স্কোয়ার এই দুটো যদি পাশাপাশি রেখে আমরা এ স্কোয়ার কমন নেই তাহলে এখানে থাকবে বি, আর মাইনাস সামনে থাকার কারণে এই সাইনটা চেঞ্জ হয়ে মাইনাস বি মাইনাস সি আমরা পাবো। তো এই দুটো আমরা পাশাপাশি লিখে নিচ্ছি। প্লাস তুমি যদি এখানে বলো যে আমি সি মাইনাস এ আনার চেষ্টা করব তবুও হবে, তবে আমরা একটা সিরিয়াল করছি যে এ মাইনাস বি তারপর বি মাইনাস সি তারপর সি মাইনাস এ। এটা ভুল করে ব্র্যাকেটটা পড়ে গেছে, এটা হবে না। আচ্ছা, এই দুটোকে আমরা ক্লোজ করে নিলাম, পাশাপাশি নিলাম। এরপর দেখো এইখান থেকে এই মাইনাস এ বি স্কোয়ার, আমাদের টার্গেট হচ্ছে বি মাইনাস সি আনা। তো এইটার সাথে আমরা যদি এই এ বি সি এই রাশিটা পাশাপাশি লিখি তাহলে দেখো এই দুটো থেকে আমাদের এ বি কমন যাবে, যেহেতু সামনে মাইনাস রেখে আমরা এ বিটা কমন নেব। তো এইখানে থাকবে বি আর এই চিহ্নটা চেঞ্জ হয়ে মাইনাস হবে, হ্যাঁ এ বি কমন নিলে সি, তাহলে এটাও আমরা বি মাইনাস সি পাবো। এখন এই যে বাকি দুটো থাকলো এই দুটো একখানে হবে বোঝা যাচ্ছে, সেক্ষেত্রে বি মাইনাস সি আনতে গেলে আমাদের এই পদটা আগে লিখতে হবে, অর্থাৎ B square C minus C cube, এইভাবে পাশাপাশি লিখে নিতে হবে। এবার আমরা কমনে যাব, এ মাইনাস বি, এখানে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট লাগবে। তো এই দুটোর মধ্যে থেকে দেখো মাইনাস এ স্কোয়ার কমন যায়, কমন নিলে এখানে থাকবে বি, আর কমনে মাইনাস থাকলে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এখানে স্কোয়ার কমন গেলে এখানে থাকবে সি, তাহলে বি মাইনাস সি। এই জায়গা থেকে আমাদের মাইনাস এ বি কমন যায়, মাইনাস এ বি কমন নিলে এখানে থাকবে বি, আর এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে মাইনাসটার কারণে, তো এ বি কমন নেওয়া হয়েছে, এটা সি। প্লাস এইখান থেকে দেখো হচ্ছে যে সি কমন যাবে, সি কমন নিলে এইখানে থাকবে বি স্কোয়ার, আর সি কিউব থেকে একটা সি গেলে এখানে থাকবে সি স্কোয়ার। এবার আমাদের আরো কিছু কাজ করতে হবে। এই দুইটা জায়গায় দেখো আমরা বি মাইনাস সি পেয়েছি, কিন্তু এখানে যেহেতু B square minus C square পেয়েছি, অর্থাৎ এই জায়গাটা আমাদের A plus B into A minus B করে ভাঙতে হবে। তো এইটা আমরা ঠিক রাখলাম, তারপরে এগুলো আমরা ঠিক রেখে যাই, minus A square B minus C minus A B into B minus C plus C into A plus B into A minus B করে ভেঙে দিলাম। এবার এই ভিতরের এই জায়গা থেকে আমরা দেখো বি মাইনাস সিটা কমন নেব, তো এ মাইনাস বি থাকলো, এখানে হচ্ছে বি মাইনাস সি কমন, তো এইখানে থাকলো মাইনাস এ স্কোয়ার, এইটা কমনে চলে গেছে, এখানে থাকবে মাইনাস এ বি, আর এইখানে কিন্তু এইটা যেহেতু কমনে গেছে এটা সি দিয়ে আমাদের গুণ করে দিতে হবে, অর্থাৎ B C plus C square. দেখো আস্তে আস্তে জিনিসটা ছোট হয়ে আসছে। তো নেক্সট লাইনে এখন আমাদের এ মাইনাস বি আর বি মাইনাস সি চলে আসছে, এবার আমরা সি মাইনাস এ আনার চেষ্টা করব। তো এ মাইনাস বি B minus C. তো সি মাইনাস এ, তো এই সি মাইনাস এটা আনতে গেলে আমরা দেখো কোনটা কোনটা পাশাপাশি নিলে সি মাইনাস এ আসবে সেটা আমাদের সন্ধান করতে হবে। তো আমি যদি এই বিসিটা আগে লিখি, বিসি, হ্যাঁ, এইটার সাথে আমি যদি মাইনাস এ বিটা লিখি, এখান থেকে দেখো আমরা বি কমন নিলে সি মাইনাস এ পাবো। তারপরে আমি সি স্কোয়ারটা আগে নিলাম আর এই মাইনাস এ স্কোয়ারটা পরে দিলাম। এখানেও আমরা সি মাইনাস এ পাবো কিভাবে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেললে A plus B into A minus B থেকে আমরা সি মাইনাস এ পাবো। তো next line A minus B, B minus C, আর এই জায়গা থেকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হচ্ছে যে বি কমন নেব। বি কমন নিলে এটা হবে সি মাইনাস এ প্লাস এইটা দেখো A plus B into A minus B, এইভাবে ভেঙে নিলাম। এবার এই জায়গায় এসে আমরা এই সি মাইনাস এটাকে কমন নেব। So A minus B, B minus C, আর এই সি মাইনাস এটা যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে বি, আর এইখানে দেখো এটা এসে এখানে ঢুকে যাবে, প্লাস দিয়ে এটা গুণ করলে প্লাস সি প্লাস এ। আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে, জাস্ট সবগুলো গুণন আকারে আসলে এটা উৎপাদক বিশ্লেষণ হয়ে যায়। এটা যেহেতু সবগুলো প্লাস আছে, এটা আমরা সাজিয়ে just A plus B plus C লিখবো। তো আমরা পেজটা আর উল্টাচ্ছি না, আমরা এখানেই লিখে ফেলি। তো আমাদের last line A minus B into B minus C into C minus A into, এটা জাস্ট আমরা সাজিয়ে নেব A plus B plus C. তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। উৎপাদকের বিশ্লেষণ মানেই হচ্ছে পুরো জিনিসটা গুণন আকারে নিয়ে আসা। তো জটিল কিছু না, আসলে একটু বুদ্ধি খাটিয়ে অঙ্কটা করতে হবে। তো নেক্সট আমরা আজকের পার্টে চার নম্বর অঙ্কটা করার চেষ্টা করব। চার নম্বর কাজের চার নম্বর। তো এখানে আছে দেখো বিসি ইন্টু, আসলে উপরে পাওয়ার থাকলে একটু বেশি ঝামেলা হয়, যেটা আমরা তিন নম্বরে করলাম। এখানে উপরে কোনো পাওয়ার নেই, এটা আগে আমরা যে অঙ্কগুলো করেছিলাম সেই নিয়মে হবে। C A into C square minus square, তারপর A B into square minus B square. এগুলোর উপরে দেখো একটা পাওয়ার নেই, সেক্ষেত্রে আমরা যে কোনো একটাকে স্ট্যান্ডার্ড ধরে আমরা আগেরগুলো আসলে সব এ মাইনাস বিটাকে আগে নেওয়ার চেষ্টা করেছিলাম, তো এখানেও আমরা সেইভাবেই করার চেষ্টা করব। অর্থাৎ আমরা সবগুলোতে এ মাইনাস বি আনবো। তো যদি এটা আনতে চাই তাহলে এগুলো গুণ করতে হবে। কেউ যদি বলো না আমি আগে বি মাইনাস সি করবো তাহলে এই দুটো গুণ করতে হবে। কেউ যদি বলো আগে সি মাইনাস এ আনবো তাহলে এটা আর এটা গুণ করতে হবে, সবগুলোই হবে, অসুবিধা নেই। তো আমরা এটাকে স্ট্যান্ডার্ড ধরছি, এটা আমরা গুণ না করে এগুলো গুণ করবো। তো এটার সাথে এটা গুণ করলে হবে বি কিউব সি, এটা এটা গুণ করলে হবে বি সি কিউব।
তারপর এইটার সাথে এটা গুণ করো, এটা হবে সি কিউব এ, এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস সি এ কিউব, আর এইটাকে কিন্তু আমরা রেখে দেব। এটাকে আমরা জাস্ট একটা কাজ করব, সেটা হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার থেকে এটা আমরা A plus B into A minus B এইভাবে ভেঙে নেব। ওকে, এখন আমরা এইগুলো থেকে হ্যাঁ হচ্ছে যে এই চারটা পদ থেকে সবগুলোতে এ মাইনাস বি আনার চেষ্টা করব। সেক্ষেত্রে কোনটা কোনটা পাশাপাশি নিয়ে কমন নিলে এ মাইনাস বি আসবে সেটা আমাদের চেক করতে হবে। তো আমরা দেখি যে এইটার সাথে যদি আমি এইটা পাশাপাশি লিখি, এটা আসলে প্লাস হবে বোঝা যাচ্ছে, হবে না। এই দুটো যদি আমরা পাশাপাশি রেখে সি কমন নেই, হ্যাঁ তাহলে এইটাকে আগে লিখতে হবে, তাহলে মাইনাস সি এ কিউব আর এটা প্লাস করে পরে দিলাম এটা। এখান থেকে দেখো সি কমন নিলে, যেহেতু মাইনাস সি কমন নেব, তাহলে এ কিউব এই চিহ্নটা চেঞ্জ হয়ে মাইনাস বি কিউব আসবে। আমরা আগেই বলেছি যে সরাসরি এ মাইনাস বি নাও আসতে পারে, এরকম স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আসতে পারে, A cube minus B cube আসতে পারে, যে কোনো একটা আসলেই হবে। তো এবার আমরা এই জায়গা থেকে হ্যাঁ কমন নিচ্ছি হচ্ছে মাইনাস সি, তাহলে এখানে থাকলো এ কিউব, আর এটা মাইনাসের কারণে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এখানে সি কমন গিয়েছে অর্থাৎ বি কিউব থাকবে। আর এইটা প্লাস দিয়ে আমরা এখান থেকে দেখো সি কিউব কমন যাবে, সি কিউব কমন নিলে এখানে থাকবে এ মাইনাস বি। ওকে, আর এই পদটাকে আমরা যেমন আছে সেইভাবেই রেখে দিলাম, A B into A plus B into A minus B. আচ্ছা, এবার এইটাকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের যে গুণফল নির্ণয় সূত্র আছে উৎপাদকের বিশ্লেষণের সেটা ভেঙে নেব। A minus B into square plus A B, এটা কিন্তু সূত্র, প্লাস বি স্কোয়ার, আর এইটার কোনো কাজ নেই, এটা আমরা এইভাবেই রেখে দিলাম। C cube into A minus B plus এইখানে লিখবো এ বি, এটা যা ছিল তাই রাখবো, A plus B into A minus B. Okay, এখন দেখো এই যে এটা পুরোটা একটা পদ, এটা একটা পদ, আর এটা একটা পদ, এই তিনটা পদের মধ্যে থেকে আমরা এ মাইনাস বিটা কমন নেব, এ মাইনাস বি। তো এখানে আমি যদি একবারই গুণ করে দিই তাহলে আর সেকেন্ড ব্র্যাকেট লাগে না, এই মাইনাস সিটা দিয়ে আমাদের এটাকে গুণ করতে হবে, কেননা এটা কমনে চলে গেছে, সিটা আমাদের আগে লিখতে হবে। তাহলে এটা হবে মাইনাস সি এ স্কোয়ার, এটাও প্লাস মাইনাসে minus A B C plus মাইনাসে মাইনাস বি স্কোয়ার সি, আর এইখানে দেখো এটা কমনে চলে গেছে, এখানে শুধু থাকবে সি কিউব। আর এই এ মাইনাস বিটা কমন হয়েছে, এখন আমরা এইটা গুণ করে দেবো, এখানে হবে plus A square B plus এটা গুণ করলে হবে এ বি স্কোয়ার। ওকে, আমাদের এ মাইনাস বির পালা শেষ। এবার আমরা দেখো বি মাইনাস সি আনার চেষ্টা করব এগুলো থেকে। তাহলে এইটা থেকে গেল। তো আস্তে আস্তে আমরা দেখব যে বি মাইনাস সি আনতে গেলে কোনটার সাথে কোনটা দিতে হয়। বি মাইনাস সি, তো দেখো আমি যদি এই দুটো থেকে এই দুটো যদি পাশাপাশি রেখে আমাদের এখান থেকে সি এ কমন যায়, সি এ কমন নিলে এখানে থাকবে বি, কিন্তু আসলে দুটো একই চিহ্ন হলে হবে না, কেননা এটা প্লাস হয়ে যাবে, আমাদের কিন্তু বি মাইনাস সি আনতে হবে। তো এইটার সাথে আমরা যদি এইটা দেখি, হ্যাঁ এটা হবে, এখান থেকে সি কমন গেলে হচ্ছে যে না এটা এ বি, এটা হবে না। এটার সাথে যদি আমরা এইটা দেখি এটা হবে না, এইটা যদি দেখি, একটা একটা করে চেক করে দেখতে হবে। এখানে আসলে স্কোয়ার কমন গেলে বি মাইনাস সি আমরা এখান থেকে পাবো। তো এটাকে আমরা আগে লিখবো, তাহলে A square B minus C, নিচে আন্ডারলাইন করে দিলে সুবিধা হবে, এই দুটো আমরা দেখবো না। তো এই দুটো থেকে স্কোয়ার কমন নিলে দেখো বি মাইনাস সি আমরা পাবো, দুটো গেল। তারপরে আমরা অন্য পদগুলো যদি খেয়াল করি, এই যে এই দুটোর মধ্যে থেকে দেখো আমি যদি সি কমন নেই, এটাকে সামনে রেখে মাইনাস সি, তাহলে হবে B square minus C square. তো বি মাইনাস সি মানে কিন্তু B square minus C square, B cube minus C cube, যে কোনোটাই আসতে পারে। তো এই B square C plus C cube, আর এই দুটোই নিশ্চয়ই একখানে হবে। সেক্ষেত্রে আমরা দেখো এইটা যদি আগে লিখি এটা পরে লিখি, তাহলে এ বি কমন গেলে বি মাইনাস সি, হ্যাঁ হয়ে গেছে। তো এটা হচ্ছে A B square minus A B C, just rearranging করে লেখা কোনটার সাথে কোনটা যাবে। তো এবার দেখো আমরা কমনে যাব, A minus B second bracket লাগবে, এই দুটোর মধ্যে থেকে এ স্কোয়ার কমন যায়, এখানে থাকে বি, এখানে থাকে মাইনাস সি। আচ্ছা এই দুটোর মধ্যে থেকে দেখো মাইনাস সি কমন যায়, সি আর সি কিউবের মধ্যে সি কমন, তাহলে এখানে থাকবে বি স্কোয়ার, আর কমনের এই সামনে মাইনাস থাকলে সাইনটা চেঞ্জ হয়ে যায়, মাইনাস সি কিউব থেকে সি কমন গেলে সি স্কোয়ার। আচ্ছা আর এই জায়গা থেকে দেখো এ বি কমন যায়, এ আর বি আর বি স্কোয়ারের মধ্যে বি, তাহলে A B, A B common নিলে এখানে এটা আউট হয়ে যাবে, এখানে থাকবে বি মাইনাস, প্লাস থাকলে কিন্তু চেঞ্জ হয় না, এ বি কমন গিয়েছে, তাহলে এখানে থাকবে সি। দেখো আমরা সবগুলো বি মাইনাস সি আনতে পেরেছি। আচ্ছা এবার পরের লাইনে এ মাইনাস বি, তারপর এই যে এটাকে একটু আমরা ভেঙে নিই, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করে আগে ভেঙে নিই, একটু ওয়েট করতে হবে, square into B minus C minus C into এটা A plus B into A minus B plus এখানে A B into B minus C. Okay, এবার আমরা ওই ভিতর থেকে এ মাইনাস বিটা কমন নেব, সরি বি মাইনাস সিটা কমন নেব। এই বি মাইনাস সি কমন নিলে এখানে থাকবে হচ্ছে এ স্কোয়ার, আর এইটা কমনে চলে গেছে, এটা গুণ করে দিতে হবে minus B C plus minus A minus C square, আর এইটা দেখো কমনে চলে গেছে, এখানে শুধু এ বি থাকবে।
এবার আমাদের সি মাইনাস এ আনতে হবে ওই চারটা থেকে। তো এ মাইনাস বি এটাও ঠিক থাকলো, বি মাইনাস সি। তো সি মাইনাস এ আনতে গেলে দেখো এই এই এইটাকে আমি সামনে নেব কিভাবে, minus C square plus square এটা, আর এই দুটোর মধ্যে থেকে এইটা যদি আগে রাখি minus BC plus A B, তাহলে কি হবে, এখানে মাইনাস বি কমন নিলে হ্যাঁ সি, আর এটা চেঞ্জ হয়ে যায় মাইনাস হয়ে সি মাইনাস এ আসবে। ওকে, এখন দেখো A minus B, B minus C. তবে এইখানে একটু সমস্যা হবে যে আমরা যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলবো, আসলে প্রথমে যেহেতু মাইনাস পড়ে গেছে এটা আসলে স্কোয়ারটা আগে রাখাই ভালো হতো। যদিও আমরা সি আগে চাই, এটা পরে আসলে উত্তরটা মাইনাস আসারই সম্ভাবনা আছে, এটাই লিখলাম। তো এটাকে আমরা সূত্রে ফেলবো A plus B into A minus B, এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট লাগবে, A plus B into A minus B, আর এই জায়গা থেকে আমরা মাইনাস বি কমন নেব, তাহলে এখানে থাকবে সি, এই মাইনাসটার কারণে এই সাইনটা চেঞ্জ হয়ে মাইনাস হবে সি মাইনাস এ। তো এটাকে এনিহাউ আমাদের সি মাইনাস এ তে আনতে হবে। তো এটা আনার জন্য আমাদের কিন্তু ওই জায়গায় মাইনাস একটা কমন নিতে হবে। তো আমরা পরের লাইনে যাই, A minus B, B minus C. Okay, তো এখন দেখো এই সামনে যদি আমরা একটা, এর সামনে যদি একটা মাইনাস কমন নিই, তাহলে যেটা হবে এই মাইনাস এটাকে আমরা একটু সাজিয়ে সি প্লাস এ লিখতে পারি, যেহেতু এখানে মানে একটা যখন দুইটা ব্র্যাকেট থাকে তখন একটা মাইনাস কমন নিয়ে তুমি যে কোনো একটা চিহ্ন পরিবর্তন করতে পারো। তো আমাদের এইটা তো আসলে পরিবর্তন করার প্রয়োজন নেই, এইটা পরিবর্তন করার প্রয়োজন, কারণ এটা প্লাস দরকার, এটা মাইনাস দরকার। তো এই এটাকে জাস্ট সাজিয়ে আমরা এমনও রাখতে পারি, সমস্যা না, এটা থাক এ প্লাস সি এটাই রাখলাম। আর এইটাকে আমরা চিহ্নটা চেঞ্জ করে সি মাইনাস এ করে নিলাম, আর এইটা যেমন আছে তেমনই রেখে দিলাম। এখন দেখো এই দুটোর মধ্যে আমরা সি মাইনাস এটা কিন্তু পেয়ে গেছি। তো এটাই হচ্ছে এই অঙ্কটার আসল ম্যাজিক। এখন আমরা যে কাজটা করব যে A minus B, B minus C, আর এই সি মাইনাস এটাকে আমরা হচ্ছে যে কমন নেব। তাহলে সি মাইনাস এ কমন নিলে এইটা এই মাইনাসটা দিয়ে এটা গুণ করে দিতে হবে, অর্থাৎ মাইনাস এ মাইনাস সি, আর এটা কমনে চলে গেছে, এখানে থাকবে মাইনাস বি। এই একটা বিষয়। তো এখন দেখো এখানে আমরা উত্তর কিন্তু এটাও এক ধরনের হয়ে গেছে, কিন্তু আমরা মাইনাস আসলে সাধারণত দেখতে চাই না, যার কারণে এখানে একটা দুইটা তিনটা চারটা ব্র্যাকেট আছে, একটা মাইনাস কমন নিলে আমি যে কোনো একটা ব্র্যাকেটের চিহ্ন পরিবর্তন করতে পারবো। সেটা আমরা এইটা দেখো সবগুলো প্লাস করতে চাই, ওই মাইনাসটা সবার সামনে দিতে হবে, A minus B, B minus C, সি মাইনাস এ, এগুলো সব পরিবর্তন হয়ে যাবে। এই চান্সে আমরা একটু সাজিয়ে লিখবো A plus B plus C, এটা কিন্তু আমাদের এই মাইনাস সহই অ্যান্সার হবে, এখানে আর আমাদের নতুন করে কিছু করার নেই। সো এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। অঙ্কগুলো অনেকের কাছেই আমি জানি যে জটিল মনে হচ্ছে, কিন্তু আসলে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যারা হায়ার ম্যাথ নিয়েছো তাদের মন অনেক শক্ত রাখতে হবে, কিন্তু অঙ্ক জেনারেল ম্যাথের চেয়ে আসলে আমি বলবো যে অনেকটা কঠিন বলবো না টিচার হিসেবে, কিন্তু প্র্যাকটিস করতে হবে অনেক, এটা সত্য। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।